সফলতার একটাই পথ, ইহকাল এবং পরকালে সফলতার একটাই পথ, সেটা হচ্ছে তাওহীদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ওখানে কত অপদস্থ হয়েছেন মক্কাতে, 13 বছর ধরে হুড়া খাচ্ছেন, গুতা খাচ্ছেন, এদিক ওদিক নানাবিধ অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তবুও তৌহিদ ছাড়া অন্য কোনো কথা বলছেন না। এবং সেই শহরের মানুষকে, সেই দেশের, সেই সমাজের মানুষকে বলছেন, কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে নাও, মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহর যে দাবি আছে সেই দাবির অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমরা সফল হবে ইহকালে এবং পরকালে। সেই কথাটা তাদের জন্যই শুধু নয়, আমাদের জন্য, আমাদের পরবর্তী জীবনে কিয়ামত পর্যন্ত যত মানব সভ্যতা জেগে উঠবে, মানব সমাজ জেগে উঠবে, সকলের জন্য সফলতার জন্য যতই আপনি ছটপট করেন, যতই নাম দিয়ে এলেন, যতই প্রচার করে এলেন, সফল তখনই আমরা হতে পারবো যখন আমরা তৌহিদকে চেপে ধরতে পারবো। নাম্বার 10 এবং শেষ, তৌহিদ এমন এক বিশ্বাস এবং কর্মের নাম যা কিয়ামতের দিন অন্য সমস্ত আমলের চাইতে বেশি ওজনদার হবে। আমরা নমাজ, হজ, যাকাত, দান, খায়রাত সবই কিছু করি, তো কিয়ামতের দিন সবচাইতে ওজন বেশি কার হবে, কোন আমলের হবে, সেটা হচ্ছে কালিমাতুত তাওহীদ। কালিমাতুত, খুব সুন্দর একটা হাদিস শুনিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে <clears throat> যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করছেন যে মুসা একদিন আল্লাহকে বলল, ইয়া রাব আল্লিমনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি, আল্লাহ তুমি আমাকে এমন একটা জিনিস শিখিয়ে দাও যেই শিক্ষায়, যেই শব্দে আমি তোমাকে ডাকবো, খুব প্রেমের সাথে তোমাকে ডাকবো এবং তোমার জিকির আজকার করব। কাল আল্লাহু তাআলা কুল ইয়া মুসা, আল্লাহ তাআলা বললেন, এ মুসা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হচ্ছে খুব চমৎকার শব্দ, প্রেমের সাথে আমাকে ডাকবা তো এটা বলে ডাকিও, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাকিও। কালা মুসা ইয়া রাব কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, এ আল্লাহ এটা তো সবাই বলে, সবাই বলে, ছোট বড় সবাই বলে, আমার স্পেশালিস্টটা কোথায় থাকলো? আমি যে একজন নবী আর আমি আপনাকে স্পেশাল ভাবে ডাকবো, আরো উচ্চ মর্যাদা হাসিল করব, সেটা তো হলো না। তখন আল্লাহ তাআলা বললেন, ইয়া মুসা, ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাবঈ ওয়াল আরাজিনা সাব, সপ্তখণ্ড আকাশ এবং সপ্তখণ্ড জমিন, ও আমিরাহুন্না, এবং সপ্তখণ্ড আকাশ জমিনের মাঝে যা কিছু বসবাস করছে, যাকে আমি সৃষ্টি করে রেখেছি, আমাকে বাদ দিয়ে সপ্তখণ্ডের সমস্ত জিনিসকে যদি তারাজুর এক পাল্লায় কিয়ামতে রাখা হয়, কাকে? আমাকে বাদ দিয়ে পৃথিবীর সমস্ত সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অন্য পাল্লায় রাখা হয়, মালাত বিহিন্না, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা নিচে ঝুঁকে যাবে, অর্থাৎ ওর ওজন বেশি হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুত তাওহীদ, তাওহীদের মূল্য কত? পৃথিবীর সমস্ত সম্পদ এবং সমস্ত আমল বিমল থেকে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কিয়ামতের দিন বেশি হবে।